S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, পিএসসি, এমএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সাহিত্য সঞ্চয়ন নবম ও দশম শ্রেণীর mock test নম্বর এগারো। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে দশ নম্বর পর্যন্ত mock test হয়ে গেছে ধারাবাহিকভাবে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, উৎসাহে তাহার রাত্রে নিদ্রা হয় না, কার? রতনের, ফটিকের, পোস্টমাস্টারের, মাখনের। এখানে সঠিক আনসার হবে বি, ফটিকের। দু নম্বর প্রশ্ন, হঠাৎ খেয়াল হলো হাপুকে দেখা যাচ্ছে না কোথাও। হাপুর গায়ের জামার রং কেমন ছিল? নীল রঙের, সবুজ রঙের, লাল রঙের, হলুদ রঙের। এখানে সঠিক আনসার হবে এ, নীল রঙের। তিন নম্বর প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কত প্রকার মেঘের কথা উল্লেখ রয়েছে? তিন প্রকার, চার প্রকার, পাঁচ প্রকার, ছয় প্রকার। এখানে সঠিক আনসার হবে বি, চার প্রকার। চার নম্বর প্রশ্ন, চণ্ডীর আদেশে কে ধায়? বীর হনুমান, জৈমিনী, নদ নদী, শ্রীকবি কঙ্কন। এখানে সঠিক আনসার হবে সি, নদ নদী। পাঁচ নম্বর প্রশ্ন, তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করেছিল কে? ঋষি দুর্বাসা, মহর্ষি কণ্ব, সখী প্রিয়ংবদা, কোনোটিই নয়। এখানে সঠিক আনসার হবে বি, মহর্ষি কণ্ব। ছয় নম্বর প্রশ্ন, কে জেলের হাতের বাঁধন খুলে দিয়েছিলেন? সূচক, জানুক, শ্যালক, রাজা। এখানে সঠিক আনসার হবে বি, জানুক। সাত নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় শহীদ শব্দটি কে ঢুকিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম। এখানে সঠিক আনসার হবে ডি, কাজী নজরুল ইসলাম। আট নম্বর প্রশ্ন, ধর্ম বদলালেই জাতির চরিত্র বদলায় না কোন রচনার মধ্যে রয়েছে? বাংলা ভাষায় বিজ্ঞান, হারিয়ে যাওয়া কালিকলম, মানুষের ধর্ম, নবনব সৃষ্টি। এখানে সঠিক আনসার হবে ডি, নবনব সৃষ্টি। ন নম্বর প্রশ্ন, হিমগিরি থেকে কি বহিয়ে আনার কথা বলা হয়েছে? নদী, সাগর, ঝর্ণা, তটিনী। এখানে সঠিক আনসার হবে ডি, তটিনী। দশ নম্বর প্রশ্ন, এই জীবন কবিতার কবিকে? হিরণময়ী দেবী, নবনীতা দেবসেন, সুনীল গঙ্গোপাধ্যায়, সুনীল বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক আনসার হবে সি, সুনীল গঙ্গোপাধ্যায়। এগারো নম্বর প্রশ্ন, ছুটি গল্পে ফটিকেরা কয় ভাই ছিল? দু ভাই, তিন ভাই, চার ভাই, পাঁচ ভাই। এখানে সঠিক আনসার হবে এ, দু ভাই।
বারো নম্বর প্রশ্ন, ব্যথার বাঁশি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সুজন বাদিয়ার ঘাট, নকশিকাঁথার মাঠ, ধানক্ষেত, বালুচর। এখানে সঠিক আনসার হবে বি, নকশি কাঁথার মাঠ। তেরো নম্বর প্রশ্ন, সভ্যতার শেষ পূর্ণবাণী কি? দয়া, মমতা, ক্ষমা, স্নেহ। এখানে সঠিক আনসার হবে সি, ক্ষমা। চোদ্দ নম্বর প্রশ্ন, এক প্রস্তর শালি বা চাউলের ভাত তার সিকি হবে সিকি পরিমাণ ঘি বা তেল মশলা দিয়ে রাঁধা স্যুপ, সম্ভবত এই হচ্ছে আর্যভক্ত। কোন গ্রন্থে একথা বলা হয়েছে? রামায়ণ, মহাভারত, কোরআন, অর্থশাস্ত্র। এখানে সঠিক আনসার হবে ডি, অর্থশাস্ত্র। পনেরো নম্বর প্রশ্ন, পরশমণি কবিতাটি চণ্ডীদাসের পদাবলী গ্রন্থের কত সংখ্যক কবিতা? চল্লিশ সংখ্যক, একচল্লিশ সংখ্যক, বিয়াল্লিশ সংখ্যক না চুয়াল্লিশ সংখ্যক? এখানে সঠিক আনসার হবে সি, বিয়াল্লিশ সংখ্যক। ষোলো নম্বর প্রশ্ন, এক মাস দুয়োরে মাস তিন মাস যাইরে সোনার কমলা গানটি কে গেয়েছিল? বাহাস্তুল্লাহ, মৈলবাস, অমূল্য, আকাশ আলী। এখানে সঠিক আনসার হবে সি, অমূল্য। সতেরো নম্বর প্রশ্ন, মৈলবাসের পোস্ট অফিস কোথায় ছিল? মাদারহাটি, কান্দি, মুর্শিদাবাদ, গোকর্ণ। এখানে সঠিক আনসার হবে ডি, গোকর্ণ। আঠারো নম্বর প্রশ্ন, অল্প স্বল্প লেখাপড়া জানা ব্যক্তিটি হলেন বাহাস্তুল্লাহ, নগেন বাগদি, অমূল্য, মৈলবাস। এখানে সঠিক আনসার হবে এ, বাহাস্তুল্লাহ। উনিশ নম্বর প্রশ্ন, নীলঘরের নটী কার রচিত প্রথম উপন্যাস? সৈয়দ মুস্তাফা আলী, সৈয়দ মুস্তাফা সিরাজ, সুবোধ ঘোষ, রাজশেখর বসু। এখানে সঠিক আনসার হবে বি, সৈয়দ মুস্তাফা সিরাজ। কুড়ি নম্বর প্রশ্ন, বাজির ছদ্মবেশে হরিদার কত টাকা রোজগার হয়েছিল? সাত টাকা দশ আনা, আট টাকা দশ আনা, সাত টাকা বারো আনা, আট টাকা বারো আনা। এখানে সঠিক আনসার হবে বি, আট টাকা দশ আনা। একুশ নম্বর প্রশ্ন, পাপ কখনো চাপা থাকে না কে বলেছিল? মীরজাফর, মোহনলাল, মীরমদন, রাজবল্লভ। এখানে সঠিক আনসার হবে ডি, রাজবল্লভ। বাইশ নম্বর প্রশ্ন, পাপ যে চাপা থাকে না তা কে প্রাণ দিয়ে বুঝিয়ে দিয়ে গেছে? হোসেন কুলি, শৌকত জং, সিরাজউদ্দৌলা, মশিয়েলা। এখানে সঠিক আনসার হবে এ, হোসেন কুলি। তেইশ নম্বর প্রশ্ন, ফতোয়া জারি কে করেছিল? অমৃত, ইসাব, পাঠান, গ্রাম প্রধান। এখানে সঠিক আনসার হবে এ, অমৃত। চব্বিশ নম্বর প্রশ্ন, কালপুরুষ নক্ষত্রের সঙ্গে কার তুলনা করা হয়েছে? চন্দ্রনাথ, হিরু, নরু, নিশানাথ বাবু। এখানে সঠিক আনসার হবে এ, চন্দ্রনাথ। পঁচিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, Shame in coward but solitary pride এটি কার? সাদি, অলিভার স্মিথ, এমারসন, বায়রন। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।